সাউথ আফ্রিকার বিরুদ্ধে 2 নম্বর ওডিআই ম্যাচটিতে কে খেলবে, রজত পাতিদার নাকি রিঙ্কু সিং? নমস্কার বন্ধুরা, আগামীকাল হতে চলেছে সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে 2 নম্বর ওডিআই ম্যাচ, যেখানে বন্ধুরা প্রথম ওডিআই ম্যাচটিতে দারুণ একটি জয় পেয়েছে ভারতীয় টিম। যেখানে প্রথম ওডিআই ম্যাচটিতে সাউথ আফ্রিকা টিম প্রথমে ব্যাটিং করে মাত্র 116 রানে অল আউট হয়ে যায় এবং ভারতের হয়ে আর্শদীপ সিং 5টা উইকেট নেয়, আবেশ খান 4টে উইকেট নেয় এবং কুলদীপ যাদব একটা উইকেট নেয়। এবং এই রানটি ভারতীয় টিম খুবই সহজে চেস করে দেয়, যেখানে ভারতের হয়ে এই ম্যাচটিতে ডেবিউ করে সাই সুদর্শন এবং এই ম্যাচটিতে সাই সুদর্শন 55 রানের একটি not out innings খেলে ভারতীয় টিমকে এই ম্যাচটি জিতিয়ে দেয়। এছাড়াও এই ম্যাচটিতে শ্রেয়াস আইয়ারের ব্যাট থেকেও 52 রানের একটি ইনিংস আসে। এবং বন্ধুরা, যেখানে এই 2 নম্বর ওডিআই ম্যাচটিতে তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা জেনে থাকবে সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে প্রথম যেই ওডিআই ম্যাচটির ভিডিও আমি বানিয়েছিলাম, যে ওই ম্যাচটিতে ভারতীয় প্লেয়িং 11 কেমন হবে, ভারতীয় টিমের পারফেক্ট প্লেয়িং 11 কেমন হবে, ওই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে শ্রেয়াস আইয়ার প্রথম ম্যাচটিতেই, প্রথম ওডিআই ম্যাচটিতেই খেলবে, বাকি দুটো ওডিআই ম্যাচ কিন্তু শ্রেয়াস আইয়ার খেলবে না। কারণ বন্ধুরা, ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে একটি প্র্যাকটিস ম্যাচ হবে, যেই দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে তার আগে একটি প্র্যাকটিস ম্যাচ হবে এবং সেই ম্যাচটিতে শ্রেয়াস আইয়ার খেলবে এবং তাই বাকি দুটো ওডিআই ম্যাচে শ্রেয়াস আইয়ার অ্যাভেলেবেল থাকবে না। এবার প্রশ্ন হচ্ছে, শ্রেয়াস আইয়ার যদি না খেলে তাহলে শ্রেয়াস আইয়ারের জায়গায় এখানে কোন প্লেয়ার সুযোগ পাবে, রজত পাতিদার নাকি রিঙ্কু সিং? যেখানে বন্ধুরা রজত পাতিদারও এখনও ওডিআই ডেবিউ করেনি, অন্যদিকে রিঙ্কু সিংও এখনও ওডিআই ডেবিউ করেনি। যদিও রিঙ্কু সিং ভারতের হয়ে টি-20 অলরেডি অনেকগুলো খেলে নিয়েছে, অন্যদিকে রজত পাতিদার এখনও পর্যন্ত ভারতের হয়ে ডেবিউ করার সুযোগ পায়নি। এবার দেখার বিষয় থাকবে আগামীকালের ম্যাচে কাকে সুযোগ দেবে, রিঙ্কু সিং নাকি রজত পাতিদার। তবে বন্ধুরা, এখানে আমার মনে হচ্ছে রজত পাতিদারকেই সুযোগ দেওয়া হবে, কারণ সে টপ অর্ডার ব্যাটসম্যান এবং শ্রেয়াস আইয়ার যেহেতু খেলবে না, তো এখানে শ্রেয়াস আইয়ারের বদলে রজত পাতিদারকেই ভারতীয় দলে সুযোগ দেওয়া হবে। যদিও আমার মন চাইছে এখানে রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হোক, কিন্তু এখানে প্র্যাকটিক্যালি দেখতে গেলে রজত পাতিদারকেই সুযোগ দেওয়া হতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর তোমাদের মতে এই ম্যাচটিতে কে সুযোগ পাবে, রজত পাতিদার নাকি রিঙ্কু সিং? তোমরাও নিজেদের মতামত কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।